স্বাধীনতার কথা বারবার বলা হচ্ছে, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদেরই, সাংবাদিকদেরই। সলিল চৌধুরীর একটি গান আছে, বললাম তো তার সব গানই আপনার মুখস্থ আমার। আচ্ছা, তো অধিকার কেড়ে নিতে হয়, এটা মনে রাখতে হবে। তো স্বাধীনতা কিন্তু অর্জন করতে হবে সাংবাদিকদের, একাধিক গুণ তাদের আয়ত্ত করতে হবে। সুতরাং সাংবাদিকদের স্বাধীনতা অর্জন করতে গেলে সেটা যে শুধু এই কমিশনের দায়িত্ব হবে তা নয়, সাংবাদিকদের নিজেদেরও ভাবতে হবে আমার আরও একটা গুণ থাকা উচিত। আমি যদি আজকে কিছু না করতে পারি, আমি অ্যাকাউন্টেন্সি করতে পারি দেশে এবং বিদেশে ভালো কোম্পানিতে। আমি প্যান আমেরিকানে কাজ করেছি, আমি আইটিসিতে কাজ করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি। ভালো হতে হবে আপনাকে। আর এই জন্যই কিন্তু আমি ইন্ডিয়া বয়কট নীতির বিরুদ্ধে আমি বলি, তাদেরকে বিট করতে হবে যোগ্যতা এবং গুণের ভিত্তিতে, এবং সেটা করতে পারি। কারণ এই যে সলিল চৌধুরীর ছবি দেখালাম, উনি আমার কাছে এসেছিলেন, আমি তো তার কাছে যাইনি। অমিতাভ বচ্চন থেকে শুরু করে দিলীপ কুমার থেকে শুরু করে কে না আমার কাছে এসছে, আসতে হয়েছে তাদেরকে, হবে আমার কাছে আসতে, কারণ আমি জানি সাংবাদিক যারা হচ্ছেন তারা পৃথিবীর দুজন সাংবাদিকের কথা মনে রাখুন। একটা হচ্ছে সমারসেট মম, তিনি নোবেল প্রাইজ পাননি বটে, অনেক কারণে দেওয়া উচিত ছিল। আর একটা হচ্ছে ফ্রেডারিক ফরসাইথ, যিনি ব্রিটিশ এয়ারফোর্সের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পাইলট ছিলেন। তিনি ডেইলি এক্সপ্রেসেরও বড় কর্মকর্তা ছিলেন, কিন্তু ছেড়ে দিয়ে তিনি উপন্যাসে লেখালেখিতে চলে গেছেন সাংবাদিকতা ছেড়ে। কিন্তু তাহলে দেখুন, আপনার যদি বিভিন্ন গুণ থাকে তাহলে কিন্তু আপনি সবসময় অনেক কিছু করতে পারেন সাংবাদিক হয়েও, এবং মালিকের কথা যে শুনতেই হবে এমন কোনো কথা নেই। মালিক তো চাইবেই যে আপনি তার ডিএ এল এ এল হন, কিন্তু তার কাছ থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে বুক চিরিয়ে চলতে হলে পরে আপনাকে কিন্তু কিছু গুণ অর্জন করতেই হবে। রাজনীতি করে যারা জেলে যান তারা পরবর্তীকালে এমপি হন, মন্ত্রী হন, আরও কিছু হতে পারেন এবং বড় ব্যবসায়ী হন তারা। এবং যারা একটা পত্রিকা বের করেন সম্পাদক, তিনি হয়তো সেই সম্পাদক আবার ফিরেও ফিরে পেতেন, নাও পেতে পারেন, বাদ বাকি জন্য কী হয় কে জানে, কিন্তু এটা অন্যায়। আমি মনে করি যেসব পত্রিকা সরকার দ্বারা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদের সম্পাদক এবং অন্য সব কর্মীদেরকে একটা কম্পেনসেশন দেওয়া উচিত। এই কম্পেনসেশন বা ক্ষতিপূরণটা কোত্থেকে আসবে? আসবে তাদের কাছ থেকে যারা, সেই ব্যবসায়ীদের কাছ থেকে যারা দেশকে দুর্নীতির জন্য এই আজকে দুরবস্থা নিয়ে গেছেন, তাদের টাকা থেকে আমরা এই সম্পাদক এবং এই সাহিত্যিক, এই প্রাবন্ধিক, এই প্রুফরিডার, তাদেরকে যেন আমরা গত পাঁচ ছয় বছর, সাত বছর, আট বছর, যাই ধরো, আমার কাগজ তো সতেরো বছর ধরে আমি হারিয়েছি। আচ্ছা যাই হোক, এগুলো যেন আমরা দিতে পারি, নইলে পরে ছবি তুমি কবে কাগজ বের করবে, এটা ফালতু কথা। আমি কোথায় বের করবো? আমি তো দুর্নীতি করিনি যে আমার পকেটে টাকা আছে আমি বের করবো, বললেই হলো। আমাকে তো ইলেকট্রিক বিল দিতে হবে, আমাকে তো মাসে শেষে বেতন দিতে হবে। এই দায়িত্বটা কার? তোমরা যারা সরকার আছো তোমাদের দায়িত্ব এটা। কিন্তু যখনই আপনি কারো কিছু বলতে চাইবেন, ফ্যাক্টস, অর্থাৎ তার জন্ম বৃত্তান্ত, তার জেলা কোথায়, ঠিকানা কোথায়, বয়স কোথায়, এসবই কিন্তু আপনাকে সঠিক বলতে হবে। এটা এই জন্য আমি যখন প্রেস করেছিলাম, একটা প্রেসের নাম ছিল ভল্টার, যিনি বলছিলেন যে তোমার সঙ্গে অ্যাগ্রি না করলেও আমি তোমার মতামত শুনবো, সম্মান করব। আর সিপি স্কট, যাকে পৃথিবীর সেরা এডিটর বলা হয়, গার্ডিয়ানে ছিলেন, তিনি মারা গেছেন। আচ্ছা, তিনি বলে গেছেন opinion is free, facts are sacred. এটা মনে রাখতে হবে আপনাদেরকে। আর এখানে আরেকটা কথা বলতে চাচ্ছি, নিউজ পেপার আর সম্প্রচার অর্থাৎ টিভি এবং টেলিভিশনের মধ্যে একটা বিরাট তফাৎ আছে। যেহেতু তিনটি মিডিয়াতে আমি কাজ করেছি এবং একটি মিডিয়া আবার আমি লন্ডনে প্রতিষ্ঠাও করেছি, স্পেকট্রাম রেডিও, ওই জন্যই কিন্তু সলিল চৌধুরী আমার কাছে এসেছিলো। কেন আসতে হয়েছিল, অমিতাভ বচ্চনকে আসতে হয়েছে বারবার, ইমরান খানকে আসছে, ইমরান খান আমার কাছে অন্তত বারোবার এসেছেন বলতে পারি। এটা আসতে হয়েছে যে এই জন্য যে এই সম্প্রচারটার জন্য তাদের দরকার পত্রিকাকে, সাংবাদিকদেরকে। আমি যে ইমরান খান এসেছি, মার ইমরান খান আসছেন তার মায়ের ক্যান্সার রোগের চিকিৎসার হাসপাতাল করেছেন তিনি, সেই টাকাটা সংগ্রহ করতে। অমিতাভ বচ্চন আসছেন, তার শো হবে, কিশোর কুমার আসছেন, তার শো হবে, রাহুল দেব বর্মন আসছেন, শো হবে। শোগুলো বিজ্ঞাপন তো দিতে হবে, জানতে হবে মানুষের কোথায় শো হবে, কবে হবে, কত টাকা টিকিটের দাম, এগুলো ওই ইন্টারভিউ দিতে। তখন আবার আমার নাম যেহেতু নিজে পরিবর্তিত করেছি, আমার নাম ছিল শফিকুর রহমান, কিন্তু ভাগ্যিস করিনি, এই নামটা রাখিনি আমি। আমি কেন এখন কতগুলো শফিকুর রহমান আছে ভেবে দেখেন। আচ্ছা, আমি কিন্তু আমার নাম করেছি, এটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আমি আমার নাম প্রথম শফিকুর রেহমান রাখলাম, তারপরে দেখলাম যে কুরকুরে এটা আমার ভালো লাগে না, আচ্ছা তখন আমি শফিক রেহমান করলাম। কিন্তু আমার মনে হতো আমার নামটা আবার লাকি, কেন পড়াশোনা না করে আমি কী করে এত ভালো করছি বিলেতের মতো জায়গায় আমি কখনো ফেল করিনি এবং পরীক্ষা ভালো করতাম বলেই আমার ভালো চাকরি পরীক্ষা পাশের আগেই হয়ে থাকতো। যাই হোক, সেই জন্য যেদিন পাশ করলাম, আমার ইনস্টিটিউট লিখে পাঠালো তুমি পাশ করেছো ফার্স্ট অ্যাটেম্পটে, তখন আমি তাদের লিখলাম আমি আমাকে সার্টিফিকেট দিও না, আমি আমার উকিলের কাছে যাচ্ছি, did poll করে আমার নাম আমি চেঞ্জ করলাম শফিক রেহমান। এখানে শফিকটা কিউ না কেন, মানে কে কেন, তখন কিন্তু কে খুব প্রচলিত ছিল, কেনেডি কে, ক্রুশ্চেভ কে, এই এগুলো দুইটা কে এন কে খুব নাম ছিল তখন, কেনেডি ভার্সেস ক্রুশ্চেভ চলছে। তা আমি দেখলাম এই কেটা দিতে হবে আমার নামের মধ্যে, সেই জন্য আমার নাম আমি শফিক রেহমান করলাম, R E H M A N. আচ্ছা, যাতে কনফিউশন হয়। নামটা খুব ইম্পর্টেন্ট এই জন্য যে নামই কিন্তু আপনার ব্যক্তিগত সাইনবোর্ড। এখন দেখুন ডক্টর শফিকুর রহমানকে বলতে হবে আমি ওই ডক্টর শফিকুর রহমান, আরেক ডক্টর শফিকুর রহমানকে আমি ওই ডক্টর শফিকুর রহমান। সেই জন্য নামের ব্যাপারে আমি খুব সতর্ক। আর সেই জন্যই স্নিগ্ধ, মুগ্ধ এবং দীপ্ত বাবা মাকে অনেক ধন্যবাদ জানাই। তারা অনেক চিন্তা ভাবনা করে লিখেছিলেন, কতখানি চিন্তা ভাবনা করলে এরকম জনক জননী হতে পারে, আমার তিন ছেলে মেয়ের নাম এরকম হবে, এবং তাদের তিন ছেলে মেয়ে একজন আজকে হারিয়ে গেছে। আমার দুঃখ লাগে, কিন্তু আশা করি ভবিষ্যতে বহু বহু ছেলের নাম মুগ্ধ হবে। আপনারা দুঃখিত হবেন না, স্নিগ্ধর বাবা মা মুগ্ধ নামে বাংলাদেশের বহু বহু ছেলে মেয়ে হবে। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে রেডিও এবং টেলিভিশন একদিকে, নিউজ পেপার আরেকদিকে। যেহেতু তিনটেতেই আমার কাজ করার অভিজ্ঞতা হয়েছে, ভালোভাবেই হয়েছে, সেহেতু আমি বলতে চাই রেডিও আর টেলিভিশন তুলনায় সংবাদপত্র হচ্ছে মৌন, সংবাদপত্র কথা বলে না। রেডিও টেলিভিশন কথা বলে, সেখানে আপনি অনেক কিছু বলতে পারেন, ভিজুয়াল অনেক কিছু করতে পারেন। আবার তিনটেতেই কিন্তু অপপ্রচার সম্ভব, সম্প্রচার এবং অপপ্রচার। টেলিভিশন এবং রেডিওতে অপপ্রচার আরও বেশি সম্ভব। এখন কথা চলছে, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে পতিত স্বৈর শাসক বা স্বৈরিনীর যে কথাগুলো শোনা যাচ্ছে, এগুলো হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে হচ্ছে, ভারত সরকারের অনুমতি নেই। সরি, নামটা নিয়েই ফেললাম, ওই প্রতিবেশী দেশের নামটা আমি নিতে চাচ্ছিলাম না। আচ্ছা, যাই হোক, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে কিনা সেটাও বুঝতে হবে। এই জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারে কিন্তু আমি মাননীয় এবং সম্মানিত এবং গুণী ব্যক্তি কামাল আহমেদকে অনুরোধ করছি, ভবিষ্যৎ কথা ভাবতে হবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সাংবাদিকতা সম্প্রচারের মধ্যে ঢুকে পড়লে পরে সেটাকে কীভাবে রহিত করা যায়। স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদেরই, অধিকার কেড়ে নিতে হয়, তো স্বাধীনতাও কিন্তু অর্জন করতে হবে সাংবাদিকদের। আমাদের নিউজ পেপারগুলো বা সম্প্রচার, এগুলোর মালিক কারা এটা খুঁজে বের করতে হবে। প্রকৃত মালিক কারা, কেন তারা মালিক হয়েছেন। আমাদের নিউজ পেপারগুলো বা সম্প্রচার, এগুলোর মালিক কারা এটা খুঁজে বের করতে হবে। প্রকৃত মালিক কারা, কেন তারা মালিক হয়েছেন তাকে কিন্তু বের করতে হবে। এরা পত্রিকা কেন বের করে? এরা যদি পত্রিকা বের করে, টেলিভিশন করে, টাকা পয়সা করার জন্য, নিছক টাকারই জন্য, ব্যবসার জন্য, ঢাল হিসেবে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য এবং অন্য সাংবাদিকদের বিরুদ্ধে নিজেদের প্রোটেস্ট করার জন্য। ধরুন দুটি সংবাদপত্র আছে, তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য আবার আরও তিনটি সংবাদপত্র বের করতে হবে, এরকমও আছে। তাই যদি হয় নিজেদের মধ্যে কিন্তু রেষারেষি আছে। আর এখান থেকে কিন্তু পত্রিকায় যারা কাজ করেন তাদের একটি খুবই সব তাদের সম্পর্কে খুবই খুবই লজ্জাকর একটি, লজ্জাস্কর বলছি না, এখানে অনেকে লজ্জাস্কর বলে ভুল লেখেন, ওটা লজ্জাকর জিনিসটা প্রয়োগ করা হয়। অর্থাৎ সাংবাদিকরা দয়াকার লয়াকার ল, এই তো আমি উচ্চারণ করলাম না পুরোটা, আপনারা বুঝতেই পারছেন আমি কি বলছি। তাদেরকে কিন্তু আমি দোষারোপ করি না, কারণ তাদের একটি গুণ আছেন যে তারা সংবাদপত্রে বা টেলিভিশনে বা রেডিওতে লেখালেখি বা বলাবলি করতে পারেন, কিন্তু একটি গুণ থাকলে হবে না। আমি বুঝি যে সাংবাদিকদের হতে হতে হলে বা লেখালেখিতে স্বাধীনতা রাখতে হলে, যে স্বাধীনতার কথা বারবার বলা হচ্ছে, স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের নিজেদেরই, সাংবাদিকদেরই। তো অধিকার কেড়ে নিতে হবে, এটা মনে রাখতে হবে। তো স্বাধীনতাও কিন্তু অর্জন করতে হবে সাংবাদিকদের। সাংবাদিকদের উচিত হবে লক্ষ্য রাখা, যদি এই চাকরি চলে যায় তাহলে ওই চাকরি যেন আমি করতে পারি। কেন মাসের শেষে আপনার ছেলে মেয়ে এবং আপনার স্ত্রীর জন্য আপনাকে টাকা রোজগার করতেই হবে। যদি সাংবাদিকতা করতে গিয়ে একটা লেখা আছে ঝুঁকিপূর্ণ একটা পেশা, সত্যি ঝুঁকিপূর্ণ, কিন্তু সেই ঝুঁকিটা প্রচারিত হয় শুধু সম্পাদকের নামে। যেসব পত্রিকা সরকার দ্বারা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাদের সম্পাদক এবং অন্য সব কর্মীদেরকে একটা কম্পেনসেশন দেওয়া উচিত। এই কম্পেনসেশন বা ক্ষতিপূরণটা কোত্থেকে আসবে? আসবে তাদের কাছ থেকে যারা, সেই ব্যবসায়ীদের কাছ থেকে যারা দেশকে দুর্নীতির জন্য এই আজকে দুরবস্থা নিয়ে গেছেন। কেন মফস্বল সংবাদদাতারা কিন্তু প্রাণ, এটা বুঝতে হবে। আমাদের দেশ কিন্তু এটা ঢাকা কেন্দ্রিক সংবাদপত্র, ঢাকা কেন্দ্রিক সম্প্রচার, কিন্তু আমাদের দেশটা তো ঢাকা নয়, আমাদের দেশটা পুরো বাংলাদেশ, এটা বুঝতে হবে।